সেই ঢুকলাম কাঙ্ক্ষিত কটক মিলের ভিতরে, সৈয়দ স্পিনিং মিল, যেখানে কেউ ঢুকতেই পারে না। অবশেষে আমি আর শানু ভাই ঢুকলাম ভিতরের ভিতরের যে আপনার আবহাওয়া বা অট্টালিকা আছে সেগুলা দেখার জন্য। তো আপনারা সাথে থাকুন, ইনশাল্লাহ দেখতে পারবেন আমাদের নৈপথ্য কথার জীবন কাহিনী বা সৈয়দ স্পিনিং মিলের জীবন কাহিনী। খড়কুটোর বাসা হয়েছে এই কটক মেলের স্থাপনা, যেখানে ছিল হাজার হাজার মানুষের কর্মস্থান। সেই স্থানগুলো এখন পরিত্যক্ত একটা স্থান। তো দোয়া করি অবশ্যই ইনশাল্লাহ অতি শীঘ্রই এই স্থানটা ঠিক হয়ে যাক। সেই বাহারি রকমের বট গাছ না কি গাছ সঠিকভাবে আমি বলতে পারতেছি না, তো আপনারাই বলবেন এগুলা কি ধরনের কি গাছ হতে পারে। তো এটা কিন্তু কটক মেলের ভিতরে আর কি, যারা আপনারা চেনেন, ভয়ঙ্কর ভয়ঙ্কর কিছু স্থান আছে। স্থানে ঢুকতেই আমার ভয় লাগতেছে। অনেক পুরনো পুরনো জায়গা, এই জায়গাটা অনেক পুরনো। ভাই, এই জায়গার বয়স কত হবো? এই অট্টালিকার বয়স কত হতে পারে?
আনুমানিক তিনশো বছর।
তিনশো বছরের প্রায় মতো প্রায় এই ঘর বাড়ির বয়স। পাকিস্তান পিরিয়ডে এগুলা তৈরি হয়েছিল। তো এখনো ইনশাল্লাহ, বা সাপ পোকা তো নাই, এখনো সেই অট্টালিকাগুলো আছে। তো দেখতেই ভয়ঙ্কর লাগে। তো আমি ভিডিও করব কি, আমার তো হাত কাঁপতেছে, শুধু দেখতেছি। ভিডিও যে কাঁপতেছে আমি বুঝতেই পারতেছি না। আপ ভিডিও করা বাদ দিয়ে আমি দেখতেছি, বুঝছেন কি? আপনাদের কি আর কি দেখাবো ভাই বলেন, আমার তো কলজা পুরা ছাই ছাই।
এত সুন্দর নৈসর্গিক সৌন্দর্যের অপার ভূমি আছে ভাই।
এটা হচ্ছে তুলার গুদাম ঘর, আর এটাও গুদাম ঘর। এখানে বসবাসরত কিছু কর্মী ছিল, মানে থাকার রুম আর কি, বাসস্থান। আর এই পাশে যেগুলো দেখতেছেন সবই আপনার গুদাম ঘর। তো আরও আছে, আরও নৈপথ্য কথা আছে আপনাদের মাঝে উপস্থাপন করব। পুরনো গাছ আছে, পুরনো বাড়ি আছে এই পাশে আর কি, এটাও গুদাম ঘর আর কি, তুলার গুদাম ঘর যাকে বলে। আর এই পাশে আছে পুরনো পুরনো গাছ আর পুরনো সব অট্টালিকা। অনেক পুরনো গাছ, প্রায় তিনশো বছর।
সাধ্যের লাগামের বাইরে, কি বলবো ভাই, কলিজা তো আমার করতেছে ছাই ছাই, ভয়ে তো আমার পিঞ্জর যায়। ভাই আমার ভিডিওতে ব্যস্ত, সে হয়ে সে সুন্দরভাবে ভিডিও করতেছে, আমরাই পারলাম না ভাই ভিডিও করতে। হাই, কি বলবো আপনাদের। এই গাছটা দেখতে মনে হচ্ছে চুলের শিকল বেনি। তো আপনারাই বলেন গাছটা কত বছর পুরনো হতে পারে? আপনাদের হাতে আমি আর কি সমর্পণ করলাম আমার।
মন্তব্য।
আর ওই পাশে আছে আপনার প্রস্রাব করার স্থান। তো এখন সেটা এখন পরিত্যক্ত একটা স্থান হয়ে গেছে। আর এই পাশে আছে আপনার বাথরুম, গোসলখানা। এই আগেকার দিনের বাসস্থানগুলো অনেক বড় বড় বা ছোট ছিল না, এখনকার মতো অনেক ছোট না, অনেক বড় বড় বাসস্থান। তো দেখেন গাছেরও শিকল বেনি হয়, তো সেই শিকল বেনিগুলো আপনাদের মাঝে উপস্থাপন করলাম। কেমন লাগতেছে অবশ্যই বলবেন, আর ভিডিওগুলা কেমন লাগে সেগুলো মন্তব্য করবেন কমেন্ট বক্সে ইনশাআল্লাহ। এইটা ছিল গোসলখানা, এখান দিয়ে ছিল ড্রেন। তো পানিগুলো এইভাবে এই ড্রেন দিয়ে এই পাশ দিয়ে চলে যেত ওই বাথরুমের ওই জায়গায়। বাথরুমগুলোও কিন্তু অনেক বড় বড় ছিল। আর প্রস্রাব করার স্থানটাও আপনাদের দেখাইছি। আপনার এই জীবনে ভাই আপনি এর ভিতরে কতবার ঢুকেছেন ভাই?
ওর ভেতরে দেখেন কি আছে।
কিছু তো একটা আছে, দেখা যায় না। না ভাই ভয় করে। জায়গাটা কেমন যেন ভয়ঙ্কর ভয়ঙ্কর মনে হচ্ছে। তো আপনারা সঙ্গে থাকবেন, একটু লাইট দেই। আপাতত এর ভিতরে কিছু নাই, ময়লা আবর্জনা, তাছাড়া আর কিছু নেই। সৈয়দ স্পিনিং মিল অট্টালিকার সাম্রাজ্যের নীলাবলী নৈপথ্য কথা এখানেই সমাপ্তি করতেছি তার তিলোত্তমা। আমি এতক্ষণ ছিলাম আপনাদের সাথে খোদার বান্দা, আমার বড় পরিচয় আমি একজন মুসলিম। খোদা হাফেজ।